হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাদিস বর্ণনা করেন, উনি বলেন ইয়াতুফুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল কাবা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কাবা শরীফ তওয়াফ করতেছিলেন। কাবা শরীফ তওয়াফ করার সময় নবীজি কাবাকে লক্ষ্য করে বলতে লাগলেন, মা আতিয়াবাকি, হে কাবা তুমি কতই না উত্তম, ওয়া মা আতিয়াবা রিহাকি, হে কাবা তোমার ঘ্রাণ কতই না আকর্ষণীয়, মা আযমাকি, হে কাবা তুমি কতই না মহান, ওয়া মা আযমা হুরমাতাকি, হে কাবা তোমার সম্মান আল্লাহর কাছে কতই না উঁচু। কিন্তু কাবা তুমি কি জানো তোমার চেয়েও দামি কে? কয় আমার চেয়েও দামি কে? নবীজি উত্তর দেয়, ওয়াল্লাযী, নিজেই প্রশ্ন করে নিজেই উত্তর দেয়, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের জীবন, সেই সত্তার শপথ করে বলতেছি রে কাবা, লা হুরমাতুল মুমিনি আযমু ইনদাল্লাহি হুরমাতান মিনকি মালিহি ওয়া দামিহি। নবীজি বলেন, একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, একজন মুমিনের সম্মান ও কাবা তোমার চেয়েও আল্লাহর কাছে কোটি গুণ বেশি। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, একজন মুমিনের সম্মান কাবার চেয়েও নাকি আল্লাহর কাছে কোটি গুণ বেশি। তার মানে বোঝা গেল আমার নবীজি মুমিনদের ব্যাপারে এই সুসংবাদ দিয়ে গেলেন। তা আমার নবী মুমিনদের জন্য কি? জোরে বলেন কি? রহমত। আরে ভাই, নিজেকে মুমিনের চেয়ে দামি বানাইতে চান? হ্যাঁ, নিজেকে কাবার চেয়ে দামি বানাইতে চান? কারা কারা চান? আল্লাহু আকবার বলে হাত দুটো দেখান। আল্লাহ এই হাতগুলা কবুল করে নাও, বলি আমিন। হাত নামান। কাবার চেয়ে যদি দামি বানাইতে চাই তাহলে আমি কি করব? আজকে থেকেই নামাজ শুরু করে দিব, আজকে থেকেই দাড়ি রাখা শুরু করে দিব, মুমিন হয়ে যাব। তো আল্লাহর কাছে আমি নিজেকে কাবার চেয়েও দামি বানায় দিব। তাহলে মুমিনদের ব্যাপারে 1450 বছর আগে এই রহমতের বার্তা দিয়ে গেলেন যিনি, তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে বোঝা গেল আমার নবীজি মুমিনদের জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। দেখেন তো আপনি কোন শ্রেণীর মধ্যে পড়েন? মানুষদের মধ্যে 5 নম্বর শ্রেণী উলামায়ে কেরাম। জোরে বলেন কারা? আলেমদের জন্য আমার নবী কিভাবে রহমত। এই শুধু এই চ্যাপ্টার নিয়ে বয়ান করতে গেলে রাতের পর রাত চলে যাবে, দিনের পর দিন চলে যাবে, মাগার আলোচনা শেষ হবে না। আলেমদের জন্য আমার নবী কিভাবে রহমত, লম্বা কথা এটা, আমি একটা হাদিস শুধু বলতেছি।
আলেমদের জন্য আমার নবী কিভাবে রহমত। নবীজি আলেমদের ব্যাপারে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশাফাউ ইয়াউমুল কিয়ামাতি সালাসাতুন। নবীজি বলেন, হাশরের ময়দানে আমাকে সুপারিশের অনুমতি দেওয়ার পর আল্লাহ আরো তিনটা গ্রুপকে সুপারিশের অনুমতি দিবে। কয় গ্রুপকে বলেন? প্রথমে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন আমাদের নবীজিকে। এই নবীজি সুপারিশ করবেন, এই সুপারিশকে বলা হয় শাফাআতে কুবরা। আল্লাহ নবীজিকে মাকামে মাহমুদ দান করবেন। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ নবীজিকে তাহাজ্জুদ পড়ার বিনিময় মাকামে মাহমুদ দান করবেন। এই মাকামে মাহমুদ দাঁড়ায়া নবীজি তার আপন উম্মতের ব্যাপারে সুপারিশ করবেন। সুপারিশ করতে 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 যখন আল্লাহ বিশাল এক জামাতকে জান্নাতি বানায় দিবে, ওই জামাত থেকে আল্লাহ আরো তিনটা গ্রুপকে সুপারিশের অনুমতি দিবেন। আল্লাহু আকবার। এই তিন গ্রুপ কারা? নবীজি হাদিসের মধ্যে বলেন, এক নম্বর গ্রুপ হলো আল আম্বিয়া, অন্যান্য নবীদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। দুই নম্বর গ্রুপ সুম্মাল উলামা, দুই নম্বর গ্রুপ হলো উম্মতের আলেমদেরকে। সাত গ্রুপকে, ইঞ্জিনিয়ার ওয়াসিফকে, হ্যাঁ, ওই মাস্তান সাত গ্রুপের উসামা, ওদেরকে, হ্যাঁ, কাদেরকে? নবীজি বলতেছেন কাদেরকে? আলেমদেরকে। সুম্মাল উলামা, আলেমদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবে। এই জন্যই তো নবীজি অন্য হাদিসে বলে, সাবধান, শুইনা নাও, কুন আলিমান, তুমি আলেম হও। যদি আলেম হইতে না পারো তাহলে কি হইবা? কয় আও মুতাআল্লিমান, আলেম যদি হইতে না পারো তাহলে আলেমের ছাত্র হও। আলহামদুলিল্লাহ, যে এখানে বসছেন আপনারা সকলেই আলেমের ছাত্র হয়ে গেছেন, তাফসীরের ক্লাসের ছাত্র হয়ে গেছেন। একটু চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। নবীজি বলেন আলেম হও, যদি আলেম হইতে না পারো আলেমের ছাত্র হও, যদি তাও না পারো তাহলে আও মুস্তাঈনান, আলেমকে সাহায্য করো। যদি তাও না পারো 4 নাম্বার আও মুহিব্বান, আলেমকে মোহাব্বত করো। যদি মোহাব্বত করতে না পারো তাহলে শুনো, ওয়ালা তাকুন খামিসান, 5 নাম্বারটা হয় না, মানে ওলামা বিদ্বেষী হয়ো না। নবীজি বলেন ফাতাহালিক, তুমি হালাক হয়ে যাইবা, ধ্বংস হয়ে যাইবা। বর্তমানে ওলামা বিদ্বেষীদের সবচেয়ে বড় গ্রুপের নাম সাদগুরু। বুঝতে পারছেন? এবার নবীজির কথা মোতাবেক ওই গ্রুপ ধ্বংস। আপনি বুঝা শুনে তাবলীগ করেন যে কোন গ্রুপের সাথে করবেন। বুঝতে পারছেন আমার কথা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলে আমিন। মেরে মুহতারাম ভাইও, তো নবীজি বলেন ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, সাবধান, আলেমকে মুহাব্বত করো কিন্তু 5 নাম্বারটা হয়ো না, মানে উলামা বিদ্বেষী হয়ো না, তো তুমি ধ্বংস হয়ে যাইবা। কেন উলামা বিদ্বেষী হইবা না? কয় আলেমরা সুপারিশ করবে, আলেমদেরকে যারা মুহাব্বত করবে আল্লাহ ওই আলেমদেরকে অনুমতি দিবেন, ও আলেমরা বল তোরে কারা কারা মহাব্বত করত? আলেমরা বলবে আল্লাহ এই যে এই গ্রুপটা আমাকে মহাব্বত করত। আল্লাহ বলবেন তোরে সুপারিশের অনুমতি দিলাম। আলেম সুপারিশের অনুমতি দিবে। সুপারিশের অনুমতি দেওয়ার পর আলেম সুপারিশ কইরা আলেমকে কমপক্ষে যারা মহাব্বত করত তাদেরকে নিয়ে আলেম জান্নাতে চলে যাবে। তাহলে বলি আলেমদের সাথে দুশমনি রাখবো। তাহলে কয় প্রকার ব্যক্তিকে নবীজি ব্যতীত আরো কয় প্রকারকে সুপারিশের অনুমতি দেওয়া হবে?
তিন প্রকার।
এই হাদিসে তিন প্রকার, কিন্তু আমি মোটমাট সব হাদিস একত্রিত কইরা আমার গবেষণায় যতটুকু পাইছি, নবীজি ছাড়া আরো 12 প্রকার সুপারিশের অনুমতি পাবে। কয় প্রকার? 12 প্রকার। এই 12 প্রকার নিয়ে আলাদা ওয়াজ, এটা নিয়ে আলাদা বিষয়, এটা নিয়ে আলাদা বয়ান। যদি আগামী বছর কখনো দাওয়াত দেন তাহলে লেখা দিয়েন যে কারা কারা সুপারিশের অনুমতি পাবে, তখন বলবো না ইনশাআল্লাহ। আজকে শুধু 3-4 জনের বিষয় বলি হাদিস থেকে। নবীজি বলেন শাফাউ ইয়াউমুল কিয়ামাতি সালাসাতুন, এই তিন গ্রুপ কারা? আল আম্বিয়া, এক নাম্বার হলো নবীগণ, দুই নাম্বার হলো সুম্মাল উলামা, উলামায়ে কেরামগণ, তিন নাম্বার সুম্মাশ শুহাদা, আল্লাহর রাস্তায় জিহাদ করে যারা শহীদ হবে, এই শহীদগণকে আল্লাহ সুপারিশের অনুমতি দিয়া দিবেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা গেল আলেমদেরকে সুপারিশকারী হিসাবে জানায় গেলেন 1450 বছর আগে কে? হ্যাঁ, তাহলে বোঝা গেল আলেমদের জন্য আমার নবী গজব, কি রহমত।
রহমত।
জোরে কন আলহামদুলিল্লাহ। মানুষদের মধ্যে কয় নাম্বার শ্রেণী গেল?
5 নম্বর।
5 নাম্বার। কয় নাম্বার গেল? আমার নবী 5 নাম্বার শ্রেণী আলেমদের জন্য রহমত। জোরে কোক্কা আলহামদুলিল্লাহ। মানুষদের মধ্যে 6 নাম্বার শ্রেণী হাফেজ কুরআন। আমার নবী হাফেজদের জন্য কিভাবে রহমত? নবীজি হাদিসের মধ্যে বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। নবীজি হাদিসের মধ্যে বলেন, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের হাফেজ হয়, কোরআনুল কারীম পড়ে, সমাজে প্রতিষ্ঠিত করে। এই চাচারা উঠে কেন? এ মুরব্বি মুরব্বি মুরব্বি, কি কি বেশি চাপ দিছেনি? চাপ না দিলে উঠেন না। আপনার একার দ্বারা দেখেন না আপনার দোস্তে পিছনে উঠতেছে। আপনারা আমার এখন দুইজনের একসাথে কখনো টয়লেট ধরে? একসাথে বসা দুইজনের একসাথে ধরে? ধরে না। এই হয়তো একটু দূরে, একটু আরেক জায়গায় আছে, এই ধরতে পারে। একসাথে দুইজন উঠা মানে উঠতে মন চাইতেছে, এমনি উঠেছে, একজনের দেখা দেখি আরেকজন। নবীজির আলোচনা যে যত মনোযোগ দিয়ে শুনবে, আল্লাহ তার দিলে তত নবীজির প্রতি মহাব্বত বাড়ায় দিবে।
খালি এতটুকুই জানছি এতদিন যে আমার নবী রহমত, তো কিভাবে রহমত এটা আমরা অনেকেই জানি না। আজকের আলোচনার মাধ্যমে আমরা বুঝতেছি কিনা যে আমার নবী প্রত্যেকটা শ্রেণীর জন্য কিভাবে রহমত, বুঝতেছি কিনা? আলহামদুলিল্লাহ। তাহলে বুঝে থাকলে একটু সময় একটু নবীর মহাব্বতে বসবেন, অনর্থক উঠবেন না। কারা কারা আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহর দেন থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। হ্যাঁ, একান্ত ইস্তেঞ্জার প্রয়োজন হলে আপনি যেতে পারেন, ওখানে আপনাদের সাথে বাধ্যবাধকতা নাই। মুহতারাম হাজিরিন, মানুষদের মধ্যে 6 নম্বর শ্রেণী হাফেজে কোরআন। হাফেজদের জন্য আমার নবী কিভাবে রহমত? নবীজি বলেন, কোন বান্দা যখন হাফেজ হবে, হালাল হারাম মাইনা চলবে, নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ ওই হাফেজে কোরআনকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু জান্নাতে প্রবেশ করাবেন তাই না, ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। নবীজি বলেন, ও হাফেজ, ওই হাফেজকে আল্লাহ ডাক দিয়ে বলবে, ও হাফেজ যা, আমি আল্লাহ তোরে অনুমতি দিলাম, তোর পরিবারের অনেকেই জাহান্নামে চলে গেছে, এমন জাহান্নামীদের থেকে 10 জনকে সুপারিশ কইরা তুই জান্নাতে নিয়ে যা। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাই একটা কথা কি, সব ওয়াজ মুখস্থ থাকবে না, সব বয়ান মুখস্থ থাকবে না, কিন্তু এই কথাটা মুখস্থ রাখেন, কাজে লেগে যাবে ইনশাআল্লাহ। সেটা হলো, আপনার কোনো আমল আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে। এমনও হইতে পারে আপনার কোনো আমল আল্লাহ কবুল করেন নাই, তখন আপনার জন্য ফয়সালা কি হবে? জান্নাত না জাহান্নাম? কোন আমল আপনার কবুল করে নাই। হুজুর কেন? আমল কি আমরা করি না? আমরা কি নামাজ পড়ি না? কবুল করবো না কেন? কবুল না হওয়ার অনেক কারণ আছে। ইসলামের প্রত্যেকটা আমল কবুল হওয়ার জন্য অন্য আমল শর্ত। যেমন যাকাত কবুল হওয়ার জন্য যাকাতের মাল হালাল থাকা শর্ত। যাকাত কবুল হওয়ার জন্য যাকে দিবেন উনি ফকির হওয়া শর্ত। 8 প্রকার শ্রেণীকে যাকাত দেওয়া যায়, এই 8 প্রকার হওয়া শর্ত। আপনি যদি আপনার আপন বাপরে দেন তাহলে হইব না। কথা বুঝতে পারছেন? যাকাতের টাকা এই 8 প্রকার শ্রেণীকে দেওয়া যাবে, অন্য আর কাউকে দেওয়া যাবে না। তাহলে যাকাত কবুল হওয়ার জন্য শর্ত আছে। কুরবানি কবুল হওয়ার জন্য শর্ত নিয়ত সহি হতে হবে। যদি গোশত খাওয়ার নিয়ত থাকে আর লোক দেখানোর নিয়ত থাকে তাহলে সহি হবে না, কুরবানি আদায় হবে না। গেল। নামাজ কবুল হওয়ার জন্য শর্ত হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এগুলা ঠিক হইতে হবে। কোরআন তেলাওয়াত সহি হইতে হবে, হালাল মাল, হালাল মালের পোশাক পরতে হবে, হালাল খানা খাইতে হবে, তাহলে আপনার নামাজ কবুল হবে। বোঝা গেল প্রত্যেকটা আমলই আরেক আমলের উপরে কি মুখাপেক্ষী। এখন কোন আমলের কারণে আপনার বাকি আমল কবুল হয় নাই। যেমন কথার কথা, আপনার তেলাওয়াত সহি না, আছে না এখানে সবার তেলাওয়াত সহি?
আপনার তেলাওয়াত সহি না হইলে নামাজ কবুল হবে না। নামাজ যদি কারো কবুল না হয়, নবীজির হাদিস থেকে জানা যায়, নামাজ কবুল না হইলে তার কোনো দোয়াও কবুল হয় না, কোনো আমল কবুল হয় না। তার মানে আপনার নামাজ গেল তো আপনার হজও কবুল হবে না, আপনার যাকাতও কবুল হবে না, আপনার রোজাও কবুল হবে না, আপনার জিকিরও কবুল হবে না। তাইলে আপনার সব আমল মুখাপেক্ষী নামাজের উপরে, আবার নামাজ মুখাপেক্ষী তেলাওয়াতের উপরে। না, আপনার তেলাওয়াত যে সহি না আপনি জানেনই না। অনেক মুরব্বীর আগের জামানায় পড়ছে, ওই যেমন হুজুর পাইছে ওইরকম পড়ছে, বাস মনে করছে এটাই শুদ্ধ, কিন্তু এটা যে অশুদ্ধ এটা বুঝেই না। এই ওনার তেলাওয়াত অসহির কারণে তার কি হইল না, নামাজ না হওয়ার কারণে কোনো আমল কবুল হয় নাই। হাসরের ময়দানে আটকায় যেতে হবে কিনা? তখন আল্লাহ আপনারে বলল, যা তোরে জাহান্নাম দিয়ে দিলাম। এই মুহূর্তে আপনি বুদ্ধি কইরা আপনার একটা সন্তানরে হাফেজ বানাইছিলেন, বুদ্ধি করে একটা ছেলেকে আলেম বানাইছিলেন, আপনি বুদ্ধি করে এটা বানায় রেখে গেছেন। ওই সন্তানরে আল্লাহ বলবে, এই তোর বাপ ওই দিক দিয়ে জাহান্নামে যেতেছে, তুই জানোস? সন্তান কইবে, আল্লাহ না জানি না, তাহলে আমি কি করবো? আল্লাহ কইব, তোরে তো আমি আগেই জান্নাতি বানায় দিছি হাফেজ হওয়ার জন্য, যা আমি আরো 10 জনকে সুপারিশের অনুমতি দিলাম, তাড়াতাড়ি যা, তোর বাপরে জাহান্নামে এই যে ফেরেশতারা ফালায় দিব, তোর বাপরে জাহান্নাম থেকে নিয়ে জান্নাতে নিয়ে যা। বাপ যখন জানবে যে আমাকে এই মুহূর্তে ফেরেশতারা লাথি দিয়ে জাহান্নামে ফালাবে, সাপগুলা হাঁ করছে, বিচ্ছুগুলা তাকাইছে, আগুনগুলা বাড়ানো হইছে, হ্যাঁ জাহান্নাম বাপকে ডাকতেছে, ফেরেশতারা লাথি দেওয়ার জন্য পা পিছনে পিছনে নিছে, এই সেকেন্ডের মধ্যে লাথি দিবে। এই মুহূর্তে হাফেজ সন্তান যায় কইতেছে, এই ফেরেশতারা আল্লাহর আদেশে থামো। কেন থামবো? আমি হাফেজ, আমার বাবা আমার হাফেজ বানাইছে, আমি আসছি আমার বাপকে সুপারিশ করার জন্য। থাইমা যাবে, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে, গলার থেকে আগুনের বেড়িগুলা খুলে দেওয়া হবে, হাতের মধ্যে আগুনের শিকল থাকবে খুলে দেওয়া হবে, জিহ্বার ভিতরে আগুনের পেরাক থাকবে খুলে দেওয়া হবে, চোখের ভিতরে আগুনের পেরাক থাকবে খুলে দেওয়া হবে। সন্তান হাতটা ধইরা টান দিয়া আল্লাহর কাছে নিয়ে বলবে, আল্লাহ জাহান্নামে ঢুইকা যাইতো আপনার আদেশে নিয়ে আসছি, এখন কি করবেন করেন, আমি আমার বাপরে জান্নাতে নিয়ে যেতে চাইতেছি। আল্লাহ বলবে, যা, তোর খুশি আমার খুশি, তুই আমারে খুশি করছস কোরআন দিয়া, আমি তোরে খুশি করলাম তোর বাপরে জান্নাত দিয়া, বাপরে সহ ওই সন্তান জান্নাতে চলে যাবে। ওই মজাটা বুঝবে ইঞ্জিনিয়ারের বাপরা, ওই মজাটা বুঝবে ডাক্তারের বাপরা, ওই মজাটা বুঝবে ব্যারিস্টারের বাপরা। এই জন্য ভাই কি লাভ ডাক্তার বানায়া পোলারে আমি ডাক্তার হিসেবে দেখাও মরতে পারলাম না, ডাক্তার হওয়ার আগে আমি মরে যাই, তা আমার লাভ কি? ব্যারিস্টার হওয়ার আগে অনেক বাপ মরে যায়, তো বাপের লাভ কি? এই জন্য ভাই আমার একটা সন্তানকে আমি হাফেজ আলেম বানাবো, পাক্কা ওয়াদাটা কারা কারা করতে রাজি আছেন? আল্লাহু আকবার বলে দুই হাত আলাদা। পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। তাহলে আমার নবী 6 নাম্বার হাফেজে কোরআনদের জন্য রহমত, কাদের জন্য জোরে বলেন?
হ্যাঁ, হুজুর চলে আসছে, আলহামদুলিল্লাহ। আমার বয়ান সংক্ষিপ্ত করে ফেলবো, মেহমান বসায় রেখে আমি কখনো কথা বলি না। তারপরেও আর একটা শ্রেণীর কথা শোনেন, গুনাহগার বান্দারা। কারা? গুনাহগার বান্দা। জোরে বলেন কারা? হুজুর, আমরা তো আলেম হইতে পারি নাই, আমরা তো সাহাবী হইতে পারি নাই, আমরা তো মুত্তাকি হইতে পারি নাই, আমরা তো আলেম হইতে পারি নাই, আমরা তো হাফেজ হইতে পারি নাই। হযরত, আমরা তো গুনাহগার সাধারণ মুসলমান, আমাদের জন্য কি নবীজি রহমত কিনা? উত্তর হলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবীজি সাধারণ গুনাহগার বান্দাদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। কেমনে সাধারণ গুনাহগার ফাসিক বান্দাদের জন্য কিভাবে নবীজি রহমত? সাহাবীদেরকে নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো হাসরের ময়দানে আমি কাদের ব্যাপারে সুপারিশ করব? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাদের ব্যাপারে সুপারিশকারী হবেন? নবীজি বললেন, আমার যেই উম্মতরা কবিরা গুনাহ করবে, আমি আমার কবিরা গুনাহগার উম্মতের ব্যাপারে সুপারিশকারী হব। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। কবিরা গুনাহগার উম্মতের ব্যাপারে নবীজি সুপারিশকারী হবে, তার মানে বোঝা গেল আমার নবীজি গুনাহগার উম্মতের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এটাই আল্লাহ বলেন। এই যে সাত শ্রেণীর ব্যাপারে বর্ণনা করলাম, আমার মাথার মধ্যে কমপক্ষে 50 শ্রেণী আছে। কয় শ্রেণী? কমপক্ষে 50টা শ্রেণী। এই সাত শ্রেণীর মতোই 50 শ্রেণীর জন্য আমার নবী রহমত। এইরকম করে 50 শ্রেণীর জন্য আমার নবী যেইভাবে রহমত, তদ্রূপ ঠিক একইভাবে আমার নবী গোটা জগতের জন্য রহমত, গোটা জগৎবাসীর জন্য রহমত। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। আরো আস্তে কর সুবহানাল্লাহ। তাহলে এই রহমতওয়ালা নবীকে পায়া আমরা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? এই রহমতওয়ালা নবী, এই রহমতওয়ালা নবী আমাদের শেষ নবী। এই নবীর পরে আমাদের আর কোনো নবী নাই। এই নবীর পরে আমাদের আর কোনো নবী নাই। যদি কেউ বলে এই নবীর পরে নবী আছে, সে বিনা দলিলে কাফের। বিনা দলিলে কি কাফের? জোরে বলেন, বিনা দলিলে কি কাফের? দলিল তো পরে, বিনা দলিলে সে কাফের। যে ওকে কাফের মনে করবে না, সেও কাফের। সেও কি?